আব্বা, তোমার মনের আশা পূরণ করির পাইম না আব্বা। তোমা মোক বিয়াও দিয়া দাও আব্বা। মোর আর সরকারি চাকরি হইবে না আব্বা, কোটায় কোটায় পরিপূর্ণ হয়ে গেছে আব্বা। আব্বা, তোমা মোক বিয়াও দাও আব্বা, মুই সংসার করি খাইম আব্বা। ও আব্বা, কোটা আরো বাড়ি গেল আব্বা। ওই এতিম প্রতিবন্ধী উমা 10% কোটা, বীর মুক্তিযোদ্ধা 30% আব্বা, চেংড়ি মানুষগুলা 15% আব্বা, আনসারগুলা 10% আব্বা। ও আব্বা, উপজাতি 5% আব্বা, কোটায় কোটায় পরিপূর্ণ হয়ে গেল আব্বা। মুই মনে হয় সরকারি চাকরি না পাইম আব্বা, লেখাপড়া বাদ আব্বা, তুই মোক বিয়া দিয়ে দে আব্বা। আব্বা, মুই দোকান করি খাইম আব্বা। বাংলাদেশত আর চাকরি হইবে না মোর আব্বা, সরকারি চাকরি সব বাদ দে আব্বা। মুই তোর ওই মনের আশা পূরণ করির পাইম না আব্বা। এটা বাংলাদেশ আব্বা।